আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি শেয়ার করব। আশা করি আমার রেসিপি আপনাদের ভালো লাগবে। তো আজকের রেসিপি হচ্ছে সজনা আলু মাছ দিয়ে পাতলা ঝোল। এটা খেতে অনেক বেশি মজা লাগে, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো আলুগুলো এভাবে আমি কেটে নিয়েছি পাতলা করে, সাথে সজনাগুলো এভাবে কেটে নিয়েছি আর এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি রুই মাছ নিয়েছি, লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে রেখেছি প্রায় এক ঘন্টা আগে। এখন এগুলো আমি ভেজে নিব তেলের মধ্যে। তো ফ্রাই প্যানে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি খুব বেশি ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। এখন এগুলো তুলে নিব। আর এই তেলের মধ্যেই আমি সবজিগুলো দিয়ে দিব, সজনা আর আলু। এখন আমি এখানে মশলাগুলো দিয়ে দিব। তো এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ ফালি করে দিয়েছি, রসুন বাটা হাফ চামচের মতো দিয়েছি, কারণ কয়েকটা আস্ত কোয়া দিয়েছি রসুনের, তাই হাফ চামচের মতো রসুন দিয়েছি। আর এখানে লবণ দিয়েছি পরিমাণ মতো, গুঁড়ো মরিচ হাফ চামচের মতো, হলুদের গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো, জিরা গুঁড়ো হাফ চামচের মতো। এরপর ভালো করে কষিয়ে নিব। সজনা আলু যত ভালো করে কষানো হবে তত বেশি খেতে মজা হবে, তাই অবশ্যই প্রথমে ভালো করে কষিয়ে নিতে হবে। তো কষিয়ে নেওয়া হয়ে গেছে, যেহেতু আর পানি নাই তাই এখানে সামান্য একটু পানি দিয়ে নিব। এরপর ভালো করে একটু কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব তিন মিনিটের জন্য। ফিরে আসলাম তিন মিনিট পর। এখন এই পানিটার মধ্যেই ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব। যত বেশি কম পানি দিয়ে কষিয়ে কষিয়ে নেওয়া যাবে তত বেশি তরকারিটা কিন্তু মজা হবে। তো কষিয়ে নেওয়া হয়ে গেছে, প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে পানি দিয়ে দিব। যেহেতু মাছ দিব তাই পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো বলক চলে আসছে। এখন এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আর আমার কাছে রুই মাছ দিয়ে বেশি মজা লাগে, আপনারা চাইলে অন্য মাছ দিয়েও রান্না করে খেতে পারেন। তো নেড়ে চেড়ে মাছগুলোকে একটু ভিতরে ঢুকে দিব, যাতে করে মশলাগুলো মাছের মধ্যে ভালো করে ঢুকে যায়। তো এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব তিন মিনিটের জন্য।
ফিরে আসলাম তিন মিনিট পর, আবার একটু নেড়ে চেড়ে দিব যাতে করে ভালো করে মশলাগুলো সবগুলোর মধ্যে ভালো করে ঢুকে যায় এবং সিদ্ধ ভালোভাবে হয়। তো আবার দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। দুই মিনিট পর ফিরে আসলাম। এভাবে ঝোল রেখে নামিয়ে ফেলবো। যেহেতু সজনা আলু অনেকটা ঝোল টেনে নেয়, তাই একটু বেশি করে ঝোল রেখে নামিয়ে ফেলতে হবে। তরকারি ঠান্ডা হতে হতে অনেকটা ঝোল কিন্তু কমে যাবে। তো আমার কাছে এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগে, রুই মাছ দিয়ে সজনা আলুর পাতলা ঝোল। যারা যারা এভাবে খাননি তারা একবার হলে আমার রেসিপি ফলো করে বাসায় রান্না করে খাবেন, অনেক বেশি মজা হবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।